তো Camshaft এর মধ্যে যে হেডের যে Camshaft আছে, তো Camshaft এর মধ্যে যে জিনিসটা দেখতে পেলেন সেটা হলো কিন্তু ডিকম্প্রেসার। তো ডিকম্প্রেসার কোন কাজে লাগে এবং কেন দেওয়া হয় সেটা আজকে বিস্তারিত বলবো। তো ডিকম্প্রেসার দেওয়া হয় আমাদের যে কিক করার সময় বা সেলফ করার সময় কম্প্রেসার কি হয় বেশি হওয়ার কারণে কিন্তু কিক অনেক হার্ড হয়ে যায় এবং কম্প্রেসার বেশি হওয়ার কারণে সেলফ মারার সময় আমাদের কি হয়ে যায়, কম্প্রেসার বেশি হওয়ার কারণে সেলফের কার্বন আমাদের তাড়াতাড়ি খারাপ হয়ে যায় এবং মোটর খারাপ হয়ে যায়, সেজন্য ডিকম্প্রেসার দেওয়া হয়। তো ডিকম্প্রেসারের কাজ হলো আমাদের ইনটেক ভাল্বকে অল্প একটু হালকা একটু ওপেন রাখা। ওপেন রাখার ফলে আমাদের কিন্তু কম্প্রেসার কমে যায়, কমে যাওয়ার ফলে কী হয় আমাদের কিক ইজি হয়ে যায় এবং সেলফ ইজি হয়ে যায়। স্টার্ট করার পরে কম্প্রেসার কিন্তু অটোমেটিক আবার বেড়ে যায়। তো এই হলো ডিকম্প্রেসারের কাজ। তো এখানে দেখতে পাচ্ছেন ডিকম্প্রেসার কি করে কাজ করে। তো ডিকম্প্রেসার আমাদের যখন গাড়ির সেলফ মারবো তখন কিন্তু নর্মালি সেলফ কিন্তু আমাদের এদিকেই ঘুরবে। তখন কি হয়, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটায় যে রকার আছে আমাদের ইনটেক ভালের, সেটা কিন্তু কি হয় একটু ওপেন থাকে, ভাল্ব ওপেন থাকে। ওপেন থাকার পরে কম্প্রেসার কমে যায়। কমে যাওয়ার যাওয়ার কারণে কিন্তু আমাদের কিক ইজিলি মারতে পারি এবং সেলফ ইজিলি হয়ে থাকে। তো এই জন্যই ডিকম্প্রেসার দিয়ে থাকে। তো দেখতে পেলেন Camshaft এর মধ্যে যে ডিকম্প্রেসার দেওয়া হয়, তো ডিকম্প্রেসারের কাজ কিন্তু এতটুকুই। তো Video যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আমার ভিডিওটা যদি কেউ ইউটিউবে দেখে থাকেন তো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।